চিকেনের অনেক রকম রেসিপি কিন্তু আমরা খেয়েছি, কিন্তু তার মধ্যে চিকেন কারি মানে বড় বড় আলু দিয়ে বেশ ঝোল ঝোল মুরগির মাংসর রান্নাটা বোধহয় সবাই একটু বেশিই পছন্দ করে। এরকম বড় বড় আলু দিয়ে চিকেন কারির রেসিপি হলে ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সঙ্গেই কিন্তু বেশ মজা করে খাওয়া যায়। আর তাই জন্য আজকে এমন একটা দুর্দান্ত চিকেনের মানে চিকেন কারির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব, যা বানানো কিন্তু বেশ সহজ, তবে স্বাদটা ভীষণভাবেই অতুলনীয়। নমস্কার বন্ধুরা, Foody Debjani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের এই স্পেশাল আলু দিয়ে চিকেন কারির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। এখানে প্রথমেই প্রেশার কুকারের মধ্যে পরিমাণ মতো জল আর সামান্য একটু নুন দিয়ে মাংসের জন্য যে আলু আমরা কেটে রেখেছি একটু বড় বড় করে, একটা আলুকে অর্ধেক করে আমরা কেটেছি, সেই আলুগুলোকে একটু ভাপিয়ে নেব। এভাবে ভাপিয়ে নিলে আলুগুলো ভাজতে বেশ সুবিধে হয়। আলু যতক্ষণে ভাপানো হচ্ছে তার মধ্যে আমি কিছু জিনিস রেডি করে ফেলেছি। যেমন মা এখানে চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছে। এখানে মোট 1.5 কেজি পরিমাণে চিকেন আছে, আর পিসগুলো একটু বড় বড় রাখা হয়েছে, কারণ চিকেন কারির পিসগুলো একটু বড় বড় হলে কিন্তু বেশ ভালো লাগে দেখতে আর খেতেও বেশ মজাই লাগে। এর পাশাপাশি আমরা বাকি সবজি মানে পেঁয়াজ, আদা, লঙ্কা, রসুন এগুলো রেডি করে নিয়েছি। পেঁয়াজটাকে এখানে 4টে বড় পেঁয়াজ একদম কুচি কুচি করে কাটা আছে, রসুনের পেস্ট বানিয়ে রেখেছি। এখানে 3টে টমেটোর পেস্ট বানিয়ে রেখেছি, যতটা লাগবে ততটা নেব। কাঁচা লঙ্কা বাটা নিয়ে নিয়েছি ঝালের জন্য, আর আদা বাটা নিয়েছি। চলুন রান্নাটা এবার স্টার্ট করা যাক। প্রথমেই কড়াইতে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো সর্ষের তেল। ভাপানো সেদ্ধ আলুটা আমরা এবার তেলের মধ্যে ভেজে নেব। এভাবে ভাপিয়ে নিয়ে রান্না করলে আলুটা কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আলুগুলোকে আমরা বেশ একটু বড় বড় সাইজেরই রেখেছি, কারণ মাংসের আলু সাধারণত একটু বড়ই ভালো লাগে। আলুগুলো যেহেতু আমরা নুন দিয়ে সেদ্ধ করেছিলাম তাই জন্য ভাজার সময় আর নুন দিচ্ছি না, এটা কিন্তু খেয়াল রাখবেন। সামান্য একটু হলুদ দিয়ে দেওয়া হলো, তাহলে আলুর কালারটা বেশ গোল্ডেন লাগবে, দেখতেও ভালো লাগবে। মোটামুটি গায়ে একটু লাল লাল ভাব এসে গেলেই, মানে বেশ ভাজা ভাজা দেখতে লাগলেই আলুগুলোকে আমরা তুলে নেব তেল থেকে। এখানে আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে, আলুগুলোকে সরিয়ে নিচ্ছি। আর ওই তেলের মধ্যে কিন্তু বাকি রান্নাটা আমরা কমপ্লিট করব।
এরপর যে চিকেনটা ছিল, চিকেনগুলোকে ওই তেলের মধ্যেই আমরা ভেজে নিচ্ছি। পুরো চিকেনটা একসাথে তেলের মধ্যে দেওয়া হচ্ছে না, মোটামুটি 3টে ব্যাচে আমরা চিকেনগুলোকে ভেজে নিয়েছি। চিকেনে কিন্তু কোনো কিছু আমরা মাখিয়ে রাখিনি। আপনারা চাইলে কিন্তু সামান্য একটু নুন মাখিয়ে রাখতে পারেন। এক ব্যাচ চিকেন ভাজার পরে বাকি ব্যাচটা ভাজা হচ্ছে। তার মধ্যে এখানে 200 গ্রাম টক দই আমি ফেটিয়ে নিয়েছি, আর এখানে মোটামুটি সেকেন্ড ব্যাচটাও কিন্তু ভাজা হয়ে এসেছে। এরপর ওই তেলের মধ্যেই লাস্ট ব্যাচের চিকেনটা আমরা ভেজে নিচ্ছি। সম্পূর্ণ চিকেন ভাজাটা আমরা একটা বড় বাটির মধ্যে তুলে নিয়েছি। এরপর কিছু জিনিস দিয়ে এই ভাজা চিকেনগুলো আমরা ম্যারিনেট করে নেব। তার জন্য প্রথমেই যে ফেটিয়ে রাখা টক দই 200 গ্রাম পরিমাণে আমরা নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। মা এখানে দিয়ে দিচ্ছে কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, মোটামুটি 2 চামচ মতো। আমাদের এখানে চামচটা ছোট বলে আমরা 2 টিস্পুনটা দেখাতে পারছি না, 4বার দিয়েছি। ধনে গুঁড়ো দিয়ে দেওয়া হলো 1 টেবিল চামচ মতো। তারপরে দিয়ে দেবো আমরা গরম মশলার গুঁড়ো, মোটামুটি ওই হাফ চামচ মতো। আর স্বাদের জন্য অবশ্যই করে নুন। এরপর পুরো জিনিসটাকে ভালো করে আমি হাত দিয়ে মাখিয়ে নেব, যাতে পুরো মশলা আর দইটা প্রত্যেকটা চিকেনের পিসের সঙ্গে কিন্তু ভালো করে মাখানো হয়ে যায়। তাহলেই কিন্তু টেস্টটা খুব সুন্দর লাগবে। কোথাও যাতে মশলা ডেলাভাবে না থাকে বা কোথাও মাখানো হয়নি এরকম যেন না হয়, তাই জন্য আমি হাত দিয়ে হাত দিয়ে ভালো করে কিন্তু প্রত্যেকটা পিসের সঙ্গে ওটাকে মাখিয়ে নিচ্ছি। ম্যারিনেট করে খুব বেশিক্ষণ রাখার দরকার নেই, মোটামুটি কিছুক্ষণ রাখলেই হয়ে যাবে। সব শেষে এর উপর দিয়ে দিলাম আমরা কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটাটা যদি ম্যারিনেশনের সময় দিয়ে দিই তাহলে চিকেনটার আলাদাভাবে বেশ একটা ঝাল ঝাল স্পাইসি ব্যাপার লাগবে, খেতে খুব ভালো লাগে। আমি আর হাতটা ব্যবহার করছি না, কারণ লঙ্কা বাটার পরে হাত দিয়ে ভালো করে মাখাতে গেলে অবস্থা খারাপ হয়ে যায় হাতে। তো তাই জন্য মা এখানে চামচ দিয়েই লঙ্কা বাটাটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছে। ভালো করে মশলাটাকে এক জায়গায় করে দিয়ে মাংসটাকে আমরা রেখে দেবো ঢাকা দিয়ে। মোটামুটি 10 থেকে 15 মিনিট আমার সময় লাগবে ম্যারিনেশনের, কারণ ওর মধ্যে আমার বাকি কাজটা কমপ্লিট হয়ে যাবে।
যতক্ষণ এখানে ম্যারিনেশন হয়েছে ততক্ষণে আমরা এখানে আরও একটা কাজ করে নিয়েছি, সেটা হচ্ছে ওই তেলের মধ্যেই এখানে দিয়ে দেওয়া হলো তেজপাতা, গোটা গরম মশলা আর একটা শুকনো লঙ্কা। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ যখন বেরোবে আমরা দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। অবশ্যই এখানে ফোড়নের যখন তেলে দেওয়া হলো, ফোড়নটা তেলে দেওয়ার সময় খেয়াল রাখতে হবে তেজপাতাটা যেন ভালোভাবে একটু ভাজা হয়, তবেই কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। তো পেঁয়াজটাকে ভালোভাবে এবার ভেজে নিতে হবে। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, মানে একদম বেরেস্তার মতো হয়ে যাবে সেরকমও না, একদম লাল লাল কালার হয়ে যাবে সেরকমও না। সাদা রঙটা কেটে গিয়ে একটু হালকা ব্রাউনিশ কালার এলেই আমরা এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। আর এই পেঁয়াজটা ভাজতে আমাদের মোটামুটি 4 থেকে 5 মিনিট মতো সময় লেগেছে। আর আমরা কিন্তু আর কোনো রকম তেল অ্যাড করিনি, এই তেলেই কিন্তু মানে প্রথম থেকে যতখানি তেল আমরা নিয়েছিলাম সেই তেলটাই রান্না ব্যবহার করছি আমরা। পেঁয়াজটা ভাজাটা হয়েছে কিনা কিভাবে বুঝবেন, দেখবেন পেঁয়াজ থেকে সামান্য একটু তেল কিন্তু ছাড়তে শুরু করবে, তখন বুঝবেন পেঁয়াজটা কিন্তু খুব ভালোভাবে ভাজাটা হয়েছে, মানে আমি যতটা চাইছি ততটাই হয়েছে। এর মধ্যে দিয়ে দেওয়া হলো গুঁড়ো হলুদ, কালারটা খুব সুন্দর হবে। দেখুন বুঝতেই পারছেন সুন্দরভাবে তেল বেরিয়ে এসছে পেঁয়াজ থেকে। এরপর মাঝখানে একটুখানি জায়গা করে নিয়ে পেঁয়াজটাকে চারদিকে সরিয়ে দিয়ে এর মধ্যে 2 চামচ রসুন বাটা আর 2 চামচ আদা বাটা আমরা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো ঝালের জন্য, মানে গ্রেভিটার যে ঝালটার জন্য দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা জাস্ট 1 চামচ। এরপরে যদি আপনারা ঝাল বেশি বা কম খান সেই মতো লঙ্কা বাটাটা অ্যাড করতে পারেন বা পরিমাণটা বাড়াতে পারেন। এবার আদা রসুন কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে তার জন্য আমরা পেঁয়াজটাকে এবার ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষানো হয়ে গেছে, বুঝতেই পারছেন চারদিক থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে আর পেঁয়াজটাও ভালো মতো বেশ সেদ্ধও হয়ে গেছে। এরপরে আমরা দিয়ে দেবো এর মধ্যে টমেটো বাটা। মোটামুটি 3টে টমেটো আমরা বেটে রেখেছিলাম, আমরা এখানে পুরোটাই দিয়ে দিলাম। আপনাদের যদি মনে হয় টমেটো বাটাটা পুরোটা দেবেন না, সেক্ষেত্রে আপনাদের যতটা সুবিধে মনে হবে, যতটা দেওয়া উচিত ততটাই দিতে পারেন। তবে টমেটো বাটা দিলে কিন্তু গ্রেভির স্বাদটা আর কালারটা দুর্দান্ত হয়, আর এই ধরনের চিকেন কারির রেসিপিতে টমেটো বাটা কিন্তু খুবই ভালো লাগে। এরপরে পেঁয়াজ আর টমেটোটাকে ভালো করে কিন্তু একটু ধৈর্য ধরে কষিয়ে নিতে হবে। এইটাই আমি বলবো রান্নার মেন পার্ট। যত ভালো করে কষাবেন চিকেন কারির টেস্ট ততটাই সুন্দর হবে। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি মা এখানে অ্যাড করে দিল। আর যেহেতু মাংসটা আমরা এই তেলে ভেজেছিলাম তাই তলাটা একটু লেগে লেগে যাচ্ছিল, তাই জন্য খুন্তিটাকে ভালো করে তলা থেকে মা তুলে তুলে কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছিল। দেখুন মোটামুটি 8 থেকে 9 মিনিট ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মা এই টমেটোটাকে আর পেঁয়াজটাকে কষিয়ে নিয়েছে। বুঝতেই পারছেন টমেটো থেকেও কিন্তু এবার সুন্দর তেল ছাড়তে শুরু করেছে। এরপরে আমরা ম্যারিনেট করে রাখা চিকেনটা এর মধ্যে অ্যাড করছি। আমি যেরকম বলেছিলাম সেই মতোই কিন্তু আমাদের সময় লেগেছে। মোটামুটি 15 থেকে 20 মিনিটের মধ্যেই ম্যারিনেশনের টাইমের মধ্যেই আমাদের কষানোর কাজটা কমপ্লিট হয়ে গেছে। এরপর চিকেনটাকে এই গ্রেভির সঙ্গে মানে টমেটো আর পেঁয়াজ বাটার সঙ্গে কিন্তু ভালো করে এবার মা উপর থেকে নিচ অব্দি করে মানে উপর নিচ করে ভালো করে মিশিয়ে দিচ্ছে। আমরা কিন্তু কোনো রকম জল এখানে অ্যাড করছি না। ম্যারিনেশনের যে দইটা ছিল, যে কাইটা ছিল, ওইটা এর মধ্যে দিয়ে দেওয়া হলো। বাটি ধুয়ে জলও কিন্তু আমরা এখন অ্যাড করছি না। যে বাটিতে ম্যারিনেশন করেছিলাম সেই বাটিটা এখন আছে, ওর মধ্যে সামান্য জল মিশিয়ে আমরা পরে অ্যাড করব। কিন্তু জল ছাড়াই এই পর্যায়ে কিন্তু মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে ওপর নিচ করে, কোনোভাবে যেন লেগে না যায়। সেক্ষেত্রে আপনারা গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে রাখতে পারেন বা মিডিয়াম টু লোতে করে এই কষানোর কাজটা করে নিতে পারেন। আমরা ভালো করে এটাকে কষিয়ে নিয়ে একটু ঢাকা চাপা দিয়ে মোটামুটি 15 মিনিটের জন্য লো ফ্লেমে রেখে দেব। 15 মিনিট পরে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু তেল ছেড়েছে পাশ থেকে, আর কষানোটাও দুর্দান্ত হয়েছে। সুন্দরভাবে চিকেনগুলো কিন্তু বেশ মশলার মধ্যে মজে গেছে, এটা দেখেই বোঝা যাচ্ছে। আমরা কিন্তু আলুটা যেহেতু সেদ্ধ করে ভেজেছিলাম তাই আলুটা এই সময় দিইনি, এরপরে আমরা আলুগুলোকে অ্যাড করে দেবো। কারণ মশলার মধ্যে যদি মানে এই পর্যায়ে যদি আমরা আলুটা দিয়ে ঢাকা চাপা দিয়ে দিতাম আলুগুলো একদম গলে যেত। সুন্দরভাবে দেখুন কি সুন্দর তেলটা ছেড়েছে, দেখতেই এখন এতটাই ইয়াম্মি লাগছে কিছু বলার নেই। আলুগুলোকে এই পর্যায়ে অ্যাড করে দেওয়া হলো। আলুগুলোকে দেবার পরে এবার ওপর নিচ করে ভালো করে মশলাটা যাতে আলুর গায়ে মেখে যায় সেটা করে দিতে হবে। এই কাজটা কিন্তু বেশ একটু ধৈর্য ধরে আস্তে আস্তে করতে হবে যাতে কোনোভাবে আলুগুলো আবার ভেঙে না যায়। রান্নাটা যত ভালোভাবে কষানো যাবে তত সুন্দর হবে এই চিকেন কারি রেসিপির টেস্ট, এটা আমি বারবার মেনশন করছি। তো ভালোভাবে আলুগুলোকে ভালো করে কষিয়ে নেবার পরে যে বাটিতে ম্যারিনেশন করে রাখা ছিল চিকেনটা, তার মধ্যে একটু জল, মানে এখানে আমরা মোটামুটি 2.5 গ্লাস মতো জল অ্যাড করেছি। তো 2.5 গ্লাস জল ওই বাটির মধ্যে দিয়ে আমরা কিন্তু গরম করে নিয়েছিলাম জলটাকে। গরম জল রান্নায় ব্যবহার করলে রান্নার রঙটা যেমন সুন্দর হয়, রান্নার টেস্টটাও দুর্দান্ত হয়। তো জলটা দেবার পরে ভালো করে খুন্তি দিয়ে মা জলটাকে মানে বাকি যে মাংস আলুটাকে সেটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে দিচ্ছে যাতে মশলাটা ভালোভাবে জলের সঙ্গে মিশে যায়, মানে গ্রেভিটা বেশ একটু থকথকে একটু গাঢ় হয়।
এখানে আবারও স্বাদ মতো নুন আমরা অ্যাড করে দিলাম। আর জল দেবার পরে যদি নুনটা দেন তাহলে কিন্তু বুঝতে পারবেন ঠিক কতটা নুন আপনাকে রান্নায় ব্যবহার করতে হবে। দিয়ে দিল মা 4টে চিরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার গন্ধটা খুব সুন্দর লাগবে। আর ফ্রেশ ধনেপাতা যদি ঘরে থাকে তাহলে ওপর থেকে ছড়িয়ে দেবেন। ব্যাস, ওপর নিচ করে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিতে হবে রান্নাটা, তাহলেই কিন্তু আমাদের আজকে স্পেশাল চিকেন কারির রেসিপি একদম পারফেক্টলি রেডি হয়ে যাচ্ছে। শুধু যে মুখের কথায় রেডি হয়ে গেছে তা নয়, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে পাশ থেকে তেলটা উপরে ভেসে উঠেছে। তার মানে ভালো মতো কিন্তু রান্নাটা তৈরি হয়ে গেছে আমাদের। আর মা দেখিয়েও দিচ্ছে যে মাংসটা কত ভালোভাবে সুসিদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন খুন্তি দিয়ে মা দেখিয়ে দিচ্ছে যে সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে মাংসটা। ব্যাস, আমাদের রান্না একদম রেডি। গ্যাসের ফ্লেমটাকে আমরা এবার অফ করে দেব। স্ট্যান্ডিং টাইমে রেখে দিলে মাংসটা বেশ ভালো মতন মজে যাবে। আজকে চিকেন কারি রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবে না। যারা আমার চ্যানেলটা মানে চ্যানেলের ভিডিওটা ভালোভাবে দেখছো ইউটিউব থেকে, তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুল করো না। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটাকে ফলো করে দিও। আজকের মতো চলি বন্ধুরা, আরও ভালো ভালো রেসিপি নিয়ে খুব শিগগিরই হাজির হব তোমাদের সামনে। টাটা।